বিশ্বনবীর এগারোটা বলছিল কয়টা আর এগারোটা বিবি ছিল দাসী ছিল দুইজন কয়জন মোট হলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া পালাম মহিলা জানবো এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্বনবী স্ত্রী ছিল এগারো জন দাসে ছিল দুইজন মোট কয়জন প্রথমটা হচ্ছে খাদিজা খাদিজা বিন্দে হয়ে এক নাম্বার ঠিক কিনা তারপরে আয়সা বিনতে আবি বাকর হাফসা বিনতে আমার জাইনাব নামে দুই বউ বিনতে জাহাস জাইনাব বিনতে খুসাইমা সাফিয়া বিনতে খুয়াই ইবনে আফতাব সাউদা বিনতে জামা জুয়াইরিয়া বিনতে হারিস মাইমুনা বিনতে হারিস উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা বিনতে সুফিয়ান উম্মে সালামা বিনতে আবি উমাইয়া এই এগারো জন বউ ছিল সুবহানাল্লাহ দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন-নাদারিয়া আর জন্না মারিয়া তুমি চিল্লায় পড়েন অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলের বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নবী নাকি নারী পূজারী ছিলেন নারীর দেহভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্ব নিজের মন গড়া করে নাই করেছেন কারা দেশে কারা দেশে বিশ্ব প্রথম বিয়েটা যখন বিশ্ব করেছেন বয়স ছিল তখন সবাই বলেন বিশ্ব নবীর বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশ এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাকড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ বিশ্বনবী যদি নারী পূজারী হতেন পঁচিশ বছর বয়সে মঙ্গার সবজাইতে সুন্দরী সুন্দরী তরুণী গুলো বিশ্বনবীকে বিয়ে করার জন্য পাগল পাড়া ছিল বিশ্বনবী জীবন নারীদের দিকে যোগ তুলে তাকান নাই রব্বুর রাবিনের আদেশে তার অন্তরে এলহাম হয়েছে খাদিজাকে তিনি প্রথম বিয়ে করলেন

নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্ব নবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পড়তো না লজ্জার কারণে এজন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করায়েন আপনার বউয়ের সংখ্যা হবে 13 জন মদিনার সব মহিলা সাহাবী গুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে আল্লাহু আকবার লজ্জা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞেস করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবি কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে জিল্লাহি আল্লাহু আকবার এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হওয়ার দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন বিশ্ব নবী রাইট হ্যান্ড ছিল আব্বাকার এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্ব নবীর বাম হাত ছিল বাম হাতটাকে আর একটু মজবুত করার জন্য অমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্ব নবীর শ্বশুর বাকি দুইজন বিশ্ব নবীর জামাই আবু বকর কিন্তু বিশ্ব শ্বশুর অমরের ফারুক কিন্তু বিশ্ব আর ওসমান আর আলী ছিলেন বিশ্ব নবীর জামাই সুমারল্লা পড়েন

সাহাবারা বললেন ও নবী হুয়াই ইবনে আখতাবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণু নবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ ইহুদীদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দূরের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিষ্ণু প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো না।

পলিটিক্যাল কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কস আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য হুকুম আহকাম শিখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়েদ ইবনে হারেসা মক্কার লোকেরা বলতে আরম্ভ করলো জায়েদ ইবনে মুহাম্মদ মানে মুহাম্মদের ছেলে জায়েদ আসলে কি জায়েদ মুহাম্মদের ছেলে

নিয়ে করতেন মানে হিংসা করতেন একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ বানিয়েছে আমাদেরকে পেয়ে গে খুশি নন কৈপুরীর পরে সুন্দরী সুন্দরী বিবিকে আল্লাহ আপনার দান করে না বিশ্বনবী মা আয়সার থুতনিটা ধরে চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়সার থুতনিটা চেপে বললেন আয়সা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লায় বললাম বাহ এটা বলছে রাগের মাথায় আবার অন্য সময় আয়সার প্রশংসা করে দিয়েছে চিল্লায় কত সুবহানাল্লাহ খাদিজা যখন ইন্তেকাল করে বিশ্বনবী গোসল করালেন দাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবরে দেওয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্ব নবী যায় না আবু বাকর বললেন নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্ব বললেন আবু বাকর তুমি যাও আমি যাবো না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোন মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আবার কেউ ছিলে না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেলটা দেয় নাই খাদিজা আম্রেলার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সবসময় ছায়া দিয়ে মক্কার লোকের আমরা তিন বছর জেল খাটালো ওই জেল খাটার ভিতরে কেউ যায় নাই খাদিজা গিয়েছে তিনটা বছর খাদি জামার সাথে জেল খেটেছে আবহাওয়া পৃথিবীর কোনো মহিলাকে রহগুলা মিনারসের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীরকে শুধুমাত্র আলো সুরুর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা আমার মানে কাহিনী যা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদি যা। ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমার রব্বুকা ওয়া মা দীন গাওমান হাগারাজ্জু এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিচে দিয়ে তারপরে আমি ঘরে যাব রে আবু বকর

বিশ্বনাই বলে তুই তুকি সালা সালা ইয়া লিয়া আয়েশা আয়েশা বিয়ের আগে রাতে তোমার তিনবার স্বপ্ন দেখেছি বুখারী বর্ণনা কয় এই তিনবার স্বপ্ন দেখার পর তোমার চেহারাটা জান্নাতের একটা রেশমি কাপড়ে এনে জিব্রাইল বলল বিশ্বনাই দেখান তুমি এটা কেমন লাগে আমি বললাম ভালো লাগে জিব্রাইল তার কয়েকদিন পরে বললে ও নবী আকাশ থেকে ডাইরেক্ট প্রপোজ সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কারমে মেয়ে জিব্রাইল কয় আবু বকরের মেয়ে বিশ্বনাই বললেন ও জিব্রাইল

মায়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা আমি ছাড়া বিশ্বনবীর কোনো কুমারী বউ ছিল না দুই নাম্বার আমার ঘরে বিশ্বনবীর কবর যারা হাওয়া জুমরা করতে যান বিশ্বনবীর সালাম করতে যান এখন এটা মসজিদে নবীর ভিতরে অ্যাটাচ হয়েছে যেই জায়গায় বিশ্বনবী আজ আমগো করার ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল মা আয়েশার ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্বনবীর কবর তিন নাম্বার আমার কোলাই মাথা রেখে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস করেছে চার নাম্বার আমার কারণে তোমরা দায়াম এর ভিতান পেয়েছো এই যে আমরা অজু না করতে পারলে তায়াম করি এটা মা এই কারণে আমরা পেয়েছি বনেদ মুস্তালেকের যুদ্ধ থেকে বিশ্বনুবী ফিরে আসছে প্রতিমধ্যে মায়েশা গলার লকেট হারায় ফেলছে লকেট চিনেন নাকি চিন চিনেন হার হার আচ্ছা হা স্বর্ণের হার হারাই ফেলছে এসে উনি বললেন কাফেলা থামাও আমার স্ত্রী হার হারিয়েছে হার খোঁজ সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরিবের সঙ্গে চলে যায় এখন কি করবে যে জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দু বিষ্ণুনবীর প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো ওযু করে নামাজ পড়বো কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখনও তায়াম্মুমের বিধান মুসলমানরা জানে আল্লাহ জানায় নাই নাজিল করে নাই সবাই আবু বকরকে বকাবকি শুরু করলো আবু বকর দেখো তোমার মেয়ের কান্ড তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ কাজা হবে বিশ্ব নবীর নামাজ কাজা হবে এই কাজ করলো তোমার বে আবু বকর যে আয়সার ধাক্কা তো লাগলো আয়সা কি করলি আল্লাহ সাথে সাথে আবু বকর ধমক দিয়ে করনের আয়াত নাজিল করলো আবু বকর আয়সার ধমক দিও না আয়সার ধমক দিলে আমার আর উস্কে পে যা ফা ইন লাম তাজিদু মা আনফাতায়ামমু সাইদান তাইয়িবা

গ্লাসের যে জায়গায় ঠোঁট লাগিয়ে মায়েশা পানি খেত ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী ওনার ঠোঁট লাগিয়ে পানি খেতেন সুমান আল্লাহর আসতে কয়ে কত রোম্যান্টিক ছিল আমার মায়েশা ওটের হাড্ডি পছন্দ করত ওটের হাড্ডি চুষে চুষে যে হাড্ডিটা মায়েশা রেখে দিত ওই চোষা হাড্ডিটা নিয়ে বিশ্বনবী আবার চুষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়েশাকে ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়েশা তখনও পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্বনবী নিজে পুতুল কিনে দিতেন বলতেন বান্ধবীরা যখন ঘরে আসতো বোহারীর বর্ণনা বিশ্বনবী বান্ধবীদের জন্য খেলাধুলা শেষ করলে দেখতে এক এক দিয়ে ফাঁক করে যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখো দীর্ঘক্ষণ দেখার পরে মায় কাঁধে উঠতে পারে না বিষ্ণুই বললেন ও আয়সা মন ভরে তীর খাওয়া দেখা হয়েছে নাকি আয়সা বললেন দেখা হয়েছে তখন বিষ্ণুবি কাঁধ থেকে তার ওয়াইফকে নামিয়েছেন তখন সুবহানাল্লাহ রাতের বেলা ছোট্ট একটা ঘর বিষ্ণুবি তাহাজ্জুদের নামাজে দাঁড়ালে বিষ্ণুবির সেজদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকত বিষ্ণুবি লম্বা সময় কেরাত করে রুকু করে সেজদা দেওয়ার জায়গা নাই কারণ সেজদার জায়গায় মা আয়সার পা বিছানো আছে বিষ্ণুবি মা আয়সার পায়ের মধ্যে চিমটে দিত মায়েশা মা দুইটা গুটিয়ে নিলে বিশ্বনবীর শ্রেণীতা দিতো আবার শ্রেষ্টা দিয়ে উঠে গেলে মা মায়েশা মা বিচি শুয়ে কি সুন্দর ছিল ওনাদের সংসার কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক তো আমরা বিশ্বনবীর জীবনে থেকে শিখবো আমাদের জীবনে থেকে শিখবো ঠিক না